ছত্রিশ দিনব্যাপী জুলাই আন্দোলনের বর্ষপূর্তি কর্মসূচি ঘোষণা করেছে এনসিপি। তিন আগস্ট ছাত্র জনতার ইশতেহার ও ঘোষণাপত্র পাঠ করবে দলটি। সরকার ঘোষণাপত্র দিতে ব্যর্থ হয়েছে বলে জানান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এক জুলাই থেকে দেশব্যাপী পদযাত্রা দিয়ে শুরু হবে এই কর্মসূচি।
চাকরিতে কোটা বৈষম্য দূর করার দাবিতে উত্তাল রাজপথ। দুই হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই আবু সাইদের আত্মত্যাগের পর বিক্ষোভ রূপ নেয় গণ আন্দোলনে। তিন আগস্ট ছাত্র জনতার এক দফা দাবি ঘোষণার মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকার পতনের সূচনা হয়।
পাঁচই আগস্ট আমরা ছাত্র জনতার আমরা কিন্তু এই পদযাত্রার মধ্যে দিয়ে আমাদের যেই
এক বছর আগে প্রবল প্রতিরোধের যে মহাকাব্য রচিত হয়েছিল, বছর ঘুরে দুয়ারে সেই রক্তাক্ত জুলাই আন্দোলনের নেতৃত্ব থেকে উঠে আসা দল এনসিপি বর্ষপূর্তি উপলক্ষে ঘোষণা করেছে ছত্রিশ দিনের কর্মসূচি।
পহেলা জুলাই শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমে এই পদযাত্রাটি শুরু হবে। অভ্যুত্থানকারী এবং বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো। তাদের যে আকাঙ্ক্ষা ছিল জুলাই নিয়ে, সেই আকাঙ্ক্ষার কথা আমরা শুনবো।
নাহিদ ইসলাম বলেন, শহীদ পরিবার ও আন্দোলনকারীদের দাবি ছিল জুলাই ঘোষণাপত্রের। সরকার সেই দাবি পূরণের আশ্বাসও দিয়েছিল।
পহেলা জুলাই দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে
আবারও সবাইকে আহ্বান জানাবে এনসিপি, এবার কেউ না আসলেও হবে ইশতেহার পাঠ।
ফলে আমি মনে করব যে সরকার যেহেতু ব্যর্থ হয়েছে, আমরা আর কারো ওপর নির্ভরশীল নই। ফলে আমরা আমাদের মতো করে এই ঘোষণাপত্র পাঠ করব। পরবর্তীতে সরকারের একটি দায়িত্ব থাকবে সেটাকে কিভাবে আইনি প্রক্রিয়ায় একটা আইনি ডকুমেন্টে সেটাকে রূপান্তর করা।
বৈষম্য বিরোধী আন্দোলনের স্বপ্ন পূরণ নিয়ে সদ্য বিদায়ী নেতৃত্বের কারো কারো আক্ষেপ নিয়ে মন্তব্য করেনি এনসিপি নেতারা।
এবং সব দিক দিয়ে আমাদের তো অবশ্যই দাবি থাকবে এই ঘোষণাপত্র সঙ্গে এখানে অবশ্যই সংযুক্ত করতে যে অবশ্যই নির্বাচনের আগে এই বিচার কতদিনে শেষ হবে, কোন প্রক্রিয়া শেষ হবে এবং পরবর্তীতে যারাই সরকারে থাকবে এই বিচার শেষ করতে তারা দায়বদ্ধ থাকবে, এরকম কমিটমেন্ট লাগবে। জুলাই সনদেও যে বিচারের
রাসেল আহমেদ, Jamuna news, Dhaka.